মহান আল্লাহ রবুল আলমিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া রাজ্য জামিয়াতে আমার পক্ষ থেকে যারা ভদ্রত মাওলানা মোহাম্মদ সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নেতৃত্বে আজ এই রানী রাসমণি এভিনিউতে আজ এত দলবদ্ধ সাথে একতাবদ্ধ সাথে আজ আমরা উপস্থিত হয়েছি অল্প সময় কিছু কথা আপনাদের সেদমাতে آش موسى شاي إيراني رشحوني ألو نيوتيكي الله قرأن الموسى إلى أن قولتي سورة عالإمرار إلى أن مصر أنا شو شو كيش أتو كيش تو كيش نمر الذين ينفقون الضرائي والضرائي والكاذبين الغيزة والعافين عن الناس والله يحب المحسنين إدرا المتخيل قولتي شين أمر الله

কিমান ধর কিন্তু আপনারা আমাদের সাথে আমাদের পরবর্তী প্রজন্মের সাথে এই ভারত প্রশ্ন হয় সেটা কিতে কিছু সন্ত আল্লাহ রাস্তায় ব্যয় করে গেছে সেটাকে আমরা হঠাৎ বলে থাকি খুব সন্ত সময়ের মধ্যে বলতে চাই হঠাৎ ফ্যাক্টের উপরে আলোচনা করেছে আজ আপনাদের খেদ আপনাদের খেদ মাতে বলে যায় আমরা এর আত্মীয় হয়ে লড়াই করেছি

ওনার সাথে আমার একটা সম্পর্ক আছে আমার নানা সাথে ওনার ভালো সম্পর্ক ছিল সেদিক থেকে আমার কাছে একটা ওনার পরিচিতি আছে উনি বক্তব্য দিতে দিতে জামিয়াতে উলামা হিন্দে যে কর্মকাণ্ড যে কর্মসূচি বিগত দিন উলামা যে খেদমত সেই সম্পর্কে তিনি কিছু কথা বলেছেন আজ বলে যান আমার দাদা যান মোহাম্মদ আলী পার্কের মুখে

जिस दिन तक इस धरती पर खाजा मयूरुद्दीन चिश्ती रहेगा जिस दिन तक इस धरती पर निजामुद्दीन अवलिया रहेगा जिस दिन तक इस धरती पर कुतुबुद्दीन काकी रहेगा जिस दिन तक इस धरती पर मुजद्दिद अंतसारी रहेगा जिस दिन तक इस धरती पर फुरफुरा আজ আপনাদের কেন বলে যাক ছোট করে বলে যায় আপনাদের কেন আল্লাহর অলিদের শেখমা চড়িয়ে আছে আজ বলে যাচ্ছি আপনাদের শেখমাতে

কথা বিস্তারিত কথা বলে আপনাদেরকে কষ্ট দেব না শেষ একটাই কথা বলে যায় আর ভারতবর্ষের বুকে একটা আইন আসতে চলেছে মেম্বার অফ পার্লামেন্ট থেকে অনুরোধ করব যে সমস্ত সাংসদেরা মেম্বার অফ পার্লামেন্টের বুকে আমাদের জনপ্রতিনিধিত্ব করছেন আমাদের হয়ে নেতৃত্ব দিচ্ছেন আপনারা জনপ্রতিনিধি আমাদের আপনারা আবাস তুলুন ওখান থেকে আপনারা কথা বলুন ওখান থেকে এবং এই রাজ্যের বুকে যে সমস্ত সম্পদ আছে এই সেটাও গুলোকে আমাদের প্রত্যেকের দেখার দায়িত্ব আছে আমাদের সকলকে কবুল করেন সকলে বলেন আমি সকলকে সালাম সালাম ভালোবাসা দিয়ে দরবারে শ্রেণী থেকে আপনাদের আপনাদের কিনে এসেছিলাম ছোট্ট করে কিছু কথা বলেছি গোলাগারের জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি ফেলে দেওয়া নাহমদুলিল্লাহ আমি